অনেকেই জানতে চাচ্ছে যে ভাই মঙ্গোলিয়াতে প্রচণ্ড ঠান্ডার সময় কি কনস্ট্রাকশন কাজ চলে কি না। আজকের এই ভিডিওটি তাদের জন্য।
আসসালামু
আলাইকুম, স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমি বিপ্লব, আমি আছি মঙ্গোলিয়াতে। অনেকেই কমেন্ট করে ভাই এই যে শীতের সময় কি মঙ্গোলিয়াতে কনস্ট্রাকশন কাজ হয় কি না। হ্যাঁ ভাই, তাদের উদ্দেশ্যে বলতেছি, এই যে এখন প্রচণ্ড ঠান্ডা আর তুষার পড়তেছে মঙ্গোলিয়াতে। এখন মঙ্গোলিয়াতে ওইভাবে শীত শুরু হয়নি, তাতেই যে অবস্থা ভাই, তুষারপাতের অবস্থা একবারে দেখতেছেন সব সাদা হয়ে আছে।
তো এই যে আপনারা
মঙ্গোলিয়ায় তুষারপাত হচ্ছে আর কি। তো ঠান্ডা, প্রচুর ঠান্ডা। যারা কনস্ট্রাকশন কাজ করার জন্য মঙ্গোলিয়া আসতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, এইরকম ঠান্ডায় আপনারা কাজ করতে পারবেন না আমার মনে হয় না। কারণ আমি একজন বাংলাদেশি, সো আমি বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের মানুষ সম্পর্কে একটু ভালো বুঝি। আমার কেন জানি মনে হয় না যে বাংলাদেশিরা এইরকম ঠান্ডায় কাজ করতে পারবে। আর বেসিক্যালি মঙ্গোলিয়ানরাও করে না এইরকম তুষারপাতে। দেখেন কী অবস্থা, পুরো রাস্তা সাদা হয়ে আছে। এইরকম তুষারপাতেও মঙ্গোলিয়ানরা বাহিরে কাজ করায় না। সো তাদের উদ্দেশ্যেই বলবো ভাই, এইরকম ঠান্ডায় মঙ্গোলিয়ায় কনস্ট্রাকশনের কাজ ওইরকম তেমন একটা হয় না। শীতের পর পরে আবার কনস্ট্রাকশনের কাজ ওইভাবে শুরু হবে। মঙ্গোলিয়ায় শীতের সময় একটু কাজ কমই হয়। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির উপর কি পরিমাণ বরফ জমে আছে। দেখেন ঠান্ডা প্রচুর। এরপর একটু হাত দিচ্ছি, আপনাদেরকে দেখাইলাম। আমি আপনাদেরকে এই যে কনস্ট্রাকশন নমুনা দেখাচ্ছি।
তো সাইটের
এই যে এইখানে একটা বেসমেন্টের কাজ চলছে, কিন্তু আজকে তুষারপাতের জন্য কাজ বন্ধ, সবগুলা গাড়ি বন্ধ। এই যে প্রচণ্ড তুষার পড়ছে, সারা রাত ধরে তুষার পড়ছে। তো অনেকেই কমেন্ট করছে ভাই মঙ্গোলিয়ায় কিছু কনস্ট্রাকশন সাইটের যদি ভিডিও দিতেন। তো ওইভাবে আসলে ভিডিও করতে পারি না। তো আমি আপনাদেরকে কিছু কনস্ট্রাকশন সাইটের দুই একটা আমার মানে আমার সাইটের পাশে যে কনস্ট্রাকশন সাইট, এই সাইটের একটা ভিডিও ভিডিও ফুটেজ কিছু দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখেন প্রচণ্ড ঠান্ডার প্রচণ্ড তুষারে কী অবস্থা হয়ে আছে। তো যারা কনস্ট্রাকশন কাজে আসবেন তারা একটু ভেবেচিন্তে আসেন। আমার মনে হয় এই শীতটা বের হলেই আপনারা চলে আসেন, সমস্যা নাই। ঠান্ডায় মঙ্গোলিয়ায় কনস্ট্রাকশন কাজ হয় না। আমাদের এই যে পাশে দেখতেছেন অনেকগুলো কনস্ট্রাকশন বিল্ডিং আছে, যেগুলো সবগুলোর কাজ চলমান ছিল। তো এরকম ঠান্ডার কারণে সবগুলোর কাজ বন্ধ হয়ে আছে। ঠিক আছে ভাই, একটু আপডেট দিলাম। আর চ্যানেলটা ফলো করে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি নতুন নতুন ভিডিও দিব, এই ঠান্ডা নিয়েও নতুন নতুন কিছু ভিডিও দিব। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।